খেলা খেলবো আজ ভাই কানাইয়ের সনে।
চল রে ধেনু চল রে, গোচারণে চল রে, চল রে গহন বনে, বিনোদ খেলা খেলবো আজি ভাই কানাইয়ের সনে।
চল রে ধেনু চল রে, গোচারণে চল রে, চল না গহন বনে, বিনোদ খেলা খেলবো আজ ভাই কানাইয়ের সনে।
আর নানা রঙের ফুল ফুটেছে, গাঁথবো ফুলের মালা, ভাই কানাইকে পরাইব বন ফুলের মালা।
নানা রঙের ফুল ফুটেছে, গাঁথবো ফুলের মালা, ভাই কানাইকে পরাইব বন ফুলের মালা।
আর চল রে ধেনু চল রে, গোচারণে চল রে, চল রে গহন বনে, বিনোদ খেলা খেলবো আজি ভাই কানাইয়ের সনে।
চল রে ধেনু চল রে, গোচারণে চল রে, চল না গহন বনে, বিনোদ খেলা খেলবো আজ ভাই কানাইয়ের সনে।
হরিবল। আমার গোবিন্দ সকল রাখালগণকে নিয়ে গোচারণে এসে নানাবিধ খেলা খেলছে। খেলতে খেলতে হঠাৎ সুবল সখার বদন দর্শন করে আমার গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। কেন? সুবল কে? যে সুবলের বদন দর্শন করতেই আমার গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। সুবল হলেন রাধারানীর কাকাতো ভাই, তাই ভাই বোনে অনেক সময় মিল থাকে না। হরিবল। তা সুবল যদি রাধারানীর ভাই হয়, তাহলে রাধারানীর রূপ আর সুবলের রূপ একই স্বরূপ, একই রকম দেখতে। তাই রাধারানীকে তো কাছে পাচ্ছে না, সুবল সখার বদন দর্শন করতেই আমার গোবিন্দের রাধার কথা মনে পড়ে গেল। আর রাধার কথা মনে পড়তেই আমার গোবিন্দের আর খেলা ভালো লাগছে না। তখন সকল রাখালগণ বলছে, ভাই তুই খেলবি না? না ভাই, আমার আর ভালো লাগছে না, আমি খেলবো না। কেন খেলবি না? কি হয়েছে তোর? এই তো ঘর হতে এলাম, তখন তো আমরা সকলে ভালোই ছিলাম, তাহলে তোর এমন কি হয়ে গেল তোর আর খেলা ভালো লাগছে না? না, আমি খেলবো না। কি হয়েছে সেটা তো বল। তখন বলছে, আমার বড্ড পিপাসা পেয়েছে, তাই তো আমার আর খেলা ভালো লাগছে না। হরিবল হরিবল। তাই শাখাগণকে বলছে, ভাই আমার যে বড্ড পিপাসা পেয়েছে, আমি এখন কি করি?
রে খেলা রস
তাই আমি আমি আর খেলতে পারবো না। তা বেশ তো, তো পিপাসা পেয়েছে, তুই এখানে বস, তোর জন্য আমরা ওই যমুনা থেকে জল নিয়ে আসি।
বলের
না না না, সুদাম সুদাম দাম বসুদাম সুবল ভাইয়া, এমনি ভাবে ইতিপূর্বে একদিন এই গোচরণে গোচারণ খেলা খেলতে এসেছিলাম, আর সেই দিন আমার এমনি ভাবে পিপাসা পেয়েছিল, আর তোদেরকে বলা মাত্র সঙ্গে সঙ্গে তোরা আমার তৃষ্ণা নিবারণ করতে কালীদহের দিঘিতে জল আনতে গিয়েছিলি। আর কালীদহের দিঘিতে জল আনতে যেয়ে যখনই তোরা জল দর্শন করলি, সঙ্গে সঙ্গে তোদেরও পিপাসা পেয়ে গেল, আর তোরা ওই কালীদহের দিঘির জল পান করেছিলি। তাই কালিয়া নাগ জানতে পেরে ওই জলে বিষ ঢেলে দিয়েছিল, আর সেই বিষাক্ত জল জল পান করে তোরা অচৈতন্য হয়ে ধুলার মধ্যে কালীদহের দিঘির পাড়ে উল্টে পড়েছিলি। না ভাই না, আমার জন্যে আমি পারবো না তোদেরকে ওই বিপদের মুখে ঠেলে দিতে। আমার নিজের পিপাসা মেটাতে আমি নিজেই যাবো ওই যমুনায়। তখন বলছে শ্রীরাম, ওরে সুবল ভাইয়া শোন শোন, আমি যে একা একা তৃষ্ণা নিবারণ করতে যাব, তোরা যেন ভুল করেও আমার বলাই দাদাকে বলিস না, কারণ আমার বলাই দাদা বড় সাদা সিধে মনের মানুষ। ঠিক আছে, আমরা কেউ বলাই দাদাকে বলবো না। তখন আবার রাখালগণ বলছে, শোনো ভাই কানাই, তুমি যে একা একা যাচ্ছ, তুমি কিন্তু ভাই বেশি দেরি করবে না, খুব শিগগিরই আবার আমাদের কাছে ফিরে আসবে, কারণ আমাদের আসতে দেরি হলে তুমি ঘরে বসেই জানতে পারো আমরা কেমন আছি, ভালো আছি না আমাদের কোনো বিপদ হলো। আর বিপদে পড়লেও সেই বিপদ থেকে তুমি আমাদেরকে উদ্ধার করতে পারো, কিন্তু ভাই তোমার যদি কোনো বিপদ হয় তোমার জন্য তো আমরা কিছুই করতে পারবো না। বেশ, আমি যাব তৃষ্ণা নিবারণ করে খুব শিগগিরই আবার আমি তোমাদের।